আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয়ের ক চুয়াল্লিশ পৃষ্ঠার ভগ্নাংশের অঙ্কের সমাধান করব। তো তিন নং প্রশ্নগুলো সমাধান করব, তিনের পাঁচ নং প্রশ্নটির সমাধান করব প্রথমে। তো এখানে পাঁচ নং প্রশ্নটি আছে তিনে নিচে এক উপরে নিচে তিন উপরে এক, তারপরে যোগ, পরে আছে নিচে পাঁচ উপরে চার। তো উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। তো এখানে হচ্ছে নিচে তিন আর পাঁচ আছে, ওই নিচে তিন আর পাঁচ এই দুইটা লসাগু করবো, কারণ এগুলো কিন্তু ভিন্ন সংখ্যা। তো লসাগুলো আমরা পাশে দেখা দিচ্ছি, তিন আর পাঁচ, তিন কমা পাঁচ দিয়েছি, পরে একটা দাগ দিব এভাবে। এখন তিন আর পাঁচ কিন্তু একই সংখ্যা দা ভাগ যায় না, যেহেতু একই সংখ্যা দা ভাগ যায় না তাহলে হচ্ছে তিন আর পাঁচকে গুণ দিয়ে দিব, তিন পাঁচে হয় হচ্ছে পনেরো, তো লসাগু হবে হচ্ছে পনেরো। এখন এই তিন দিয়া এই পাঁচ এই পনেরোকে ভাগ দিব, অর্থাৎ নিচে যেটা আছে সেই নিচেটা দিয়ে এই নিচেটাকে ভাগ দিব। তো তিন দিয়ে পনেরোকে ভাগ দিলে তিন পাঁচে পনেরো, তো ভাগফল হয় পাঁচ। যে ভাগফলটা পেয়েছি সেই ভাগফল দিয়ে উপরে এই যে এক আছে এই উপরেরটাকে গুণ দিতে হবে, পাঁচক্ষে পাঁচ। পরে মাঝখানে যোগ ছিল, যোগ দিব। এখন আবার এইখানে ডান পাশে যে নিচে ছিল পাঁচ, সেই পাঁচ দিয়ে আবার এই পনেরোকে ভাগ দিব। তো ভাগ দিলে হয় ভাগফল তিন, কারণ তিন পাঁচে পাঁচকে পাঁচ, পাঁচ দশ, তিন পাঁচে পনেরো, তো ভাগফল তিন হয়। যেই তিনটা পাইছি সেই তিনটা দিয়ে আবার এই উপরে যে চার ছিল সেই চার দিয়ে গুণ দিব, তিন চারে বারো। অর্থাৎ এই নিচেরটা দিয়ে এই নিচেরটারে ভাগ দিব, যে ভাগফল পাবো সেই ভাগফলটা উপরেরটা দিয়ে গুণ দিব, পরে এখানে লিখব, পরে মাঝখানে যোগ থাকবে যোগ লিখব, পরে এই নিচেরটা দিয়ে আবার এই পনেরো নিচেরটাকে ভাগ দিব, ভাগফল দিয়ে আবার এই উপরেরটাকে গুণ দিব, গুণ দিলে যা পাবো সেটা আমরা এখানে লিখব। পরে হচ্ছে সমান দিব, এখন নিচে পনেরো ছিল পনেরো লিখবো, তারপর হচ্ছে বারো আর পাঁচ যোগ করবো, যোগ করলে হয় সতেরো, যোগ করার কারণ হচ্ছে মাঝখানে যোগ চিহ্ন ছিল। এখন নিচেরটা বড় ছোট উপরেরটা বড়, তো এরকম যদি হয় সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখন দেখবে একই সংখ্যা দিয়ে কাটাকাটি যায় নাকি, নিচে পনেরো উপরে সতেরো, একই সংখ্যা দিয়ে ভাগ যাবে না, যেহেতু যাবে না তাহলে নিচেরটা দিয়ে উপরেরটাকে ভাগ দিয়ে দিব, আর ভাগটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো নিচেরটা দিয়ে উপরেরটা ভাগ দিব, তো পনেরোকে পনেরো, তো এখানে ভাগফলটা উপরে লিখেছি আর এখানে লিখেছি পনেরো। সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, লেখার কোনো প্রয়োজন নাই। তো ভাগফল হচ্ছে এক, ভাগশেষ হচ্ছে দুই। তো এখন হচ্ছে প্রথমে সমান দিয়া ভাগফলটা আগে লিখে নিব, পরে একটা মাঝ বরাবর একটা দাগ দিব, নিচে পনেরো ছিল পনেরো লিখবো, আর এখানে যে ভাগশেষ দুই ছিল ভাগশেষটা উপরে লিখবো। তো পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে এক সমস্ত পনেরো ভাগের দুই। তো এটাই হচ্ছে তিনের পাঁচ নং প্রশ্নটির সমাধান। আর এগুলো হচ্ছে রাফ করেছি, এটা গুলদাগ দিয়ে আটকে দিচ্ছি, তো আপনারা এই রাফগুলা অন্য পৃষ্ঠায় করে নেবেন।
তো এখন হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান করব। তো ছয় নং প্রশ্নটিতে আছে এক সমস্ত তিন ভাগের এক যোগ ছয় ভাগের এক। তো প্রথম দেখুন এখানে কিন্তু প্রথমটা মিশ্র ভগ্নাংশ আছে, এই মিশ্রটাকে আগে ভাঙাইতে হবে, যেখানে মিশ্র পাবেন আগে ভাঙাই নেবেন। তো সমান দিয়ে তারপর একটা দাগ দিব ছোট্ট করে, তারপর নিচে তিন ছিল তিন দিব। এখন এর নিচে তিন দিয়ে পাশেরটাকে গুণ দিতে হয়, তো তিন অক্ষে তিন, যে তিনটা পেয়েছি গুণ করার পর তার সাথে আবার উপরে যে সংখ্যাটা থাকবে সেটা যোগ করব। তিন আর ওই যে উপরে এক হয় হচ্ছে চার, তো হচ্ছে এখানে উপরে চার লিখেছি, পরে যোগ দিব, আর এই পাশে যা ছিল তাই লিখবো এক আর ছয়, কারণ এখানে কোনো মিশ্র ভগ্নাংশ নাই। তারপর হচ্ছে সমান দিব, এখন হচ্ছে একটা দাগ দিব বড় করে, এখন নিচে তিন আর এখানে আছে ছয়, তো এই তিন আর ছয়ের লসাগু করবো, কারণ এগুলো কিন্তু ভিন্ন সংখ্যা। তো এখানে লসাগুটা দেখাই দিচ্ছি। তো এভাবে দাগ দিব, তারপর হচ্ছে যেটা দিয়ে একই সংখ্যাতে ভাগ দেওয়ার চেষ্টা করবো। তো তিন দিয়ে ভাগ যায়, তো তিনটা আমরা পাশে লিখবো, তিন দিয়ে প্রথমে তিনকে ভাগ দিলে তিন অক্ষে তিন, ভাগফলটা নিচে লিখবো, পরে কমা ছিল কমা দিব, পর তিন দিয়ে আবার ছয়কে ভাগ দিব, তিন দোকানে ছয়, তো দুই হয় ভাগফল। তো এই এক আর দুই আছে যে নিচে, তো এই দুটো কিন্তু একই সংখ্যা তার ভাগ যায় না, তাহলে হচ্ছে এই পাশেরগুলো আর নিচেরগুলো গুণ দিয়ে দিব। তো তিন গুণ, এখানে এক দিয়ে গুণ দিলেও হয় না দিলেও হয়, তো এক দিয়ে গুণ দেওয়ার কোনো প্রয়োজন নাই, পাশে দুই ছিল দুই লিখবেন, তো তিন দোকানে ছয়, অর্থাৎ লসাগু পাইছি ছয়। এটা যেহেতু রাফ করেছি গোলদাগ দিয়ে আটকে দিচ্ছি, তো আপনারা হচ্ছে এই লস রাফগুলো অনুযায়ী করবেন। তো এখানে লসাগু ছয় পেয়েছি, তো নিচে ছয় লিখবো। এখন হচ্ছে এই যে নিচে তিন আছে এখানে, এই তিন দিয়ে এই ছয়কে ভাগ দিব, তিন দোকানে ছয়, ভাগফল দুই পাইছি, সেই দুই দিয়ে আবার উপরে এই চারকে গুণ দিব, চার দোকানে আট, পরে যোগ ছিল যোগ দিব। এখন এই ছয় দিয়ে আবার ছয়কে ভাগ দিব, ছয়কে ছয়, তো ভাগফল এক, সেই এক দিয়ে আবার উপরে এককে গুণ, এক অক্ষে এক। তারপর হচ্ছে একটা দাগ দিব, নিচে ছয় ছিল ছয় লিখবো, তারপর হচ্ছে আট আর একে হয় নয়। এখন দেখবো দুইটাকে একই সংখ্যাতে ভাগ যায় কিনা, তো তিন দিয়ে কিন্তু ভাগ যায়, তিন দোকানে ছয়, ভাগফল হয় দুই, আর এখানে তিন তিরিকে নয়, ভাগফল হয় তিন, তাহলে পাইছি হচ্ছে উপরে তিন নিচে দুই। এখন দেখুন নিচেরটা ছোটো উপরেরটা বড়, তো নিচেরটা দিয়ে উপরেরটাকে ভাগ দিব, দুই দিয়ে তিনকে ভাগ দিব, দুই অক্ষে দুই, তো তিন থেকে দুই বিয়োগ করলে এক, ভাগফল এক, ভাগশেষ এক। তো এটা রাফ করেছি, এটা গুলদাগ দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু জায়গা নাই আমরা পাশে করতেছি, সমান দিয়েছি, ভাগফলটা পাশে লিখছি, ভাগফল এক ছিল, পরে একটা দাগ দিব, নিচে এখানে দুই ছিল দুই লিখেছি, আর ভাগশেষ যে এক আছে সেই ভাগশেষটা উপরে দিয়েছি। তো এটাই হচ্ছে এই ছয় নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে দেখুন এটা হচ্ছে নিচে পনেরো উপরে চার যোগ পরে কিন্তু এক সমস্ত বারো ভাগের এক আছে, অর্থাৎ এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশটাকে ভাঙাইতে হবে। মিশ্র ভগ্নাংশ চিনবেন হচ্ছে একটা মাঝখানে দাগ থাকবে, পাশে একটা সংখ্যা থাকবে, উপরে এক সংখ্যা নিচে এক সংখ্যা থাকবে। তো তারপর হচ্ছে আগে মিশ্রটা ভাঙাবো। তো এখানে বাম পাশে যা ছিল তাই লিখবো, উপরে চার নিচে পনেরো, তারপরে যোগ, আর এটাকে ভাঙানোর নিয়ম হচ্ছে একটা দাগ দিব, নিচে বারো ছিল বারো লিখবো। এখন এই নিচেটা দিয়ে পাশেরটা গুণ দিতে হয়, বারোকে বারো, সে বারোর সাথে উপরেরটা যোগ করতে হয়, বারো আর একে হয় হচ্ছে তেরো। তারপরে সমান দিব, একটা বড় করে দাগ দিব, এখানে নিচে পনেরো এখানে বারো, এটা কিন্তু ভিন্ন সংখ্যা। তো এখানে পনেরো আর বারো হচ্ছে লসাগু করবো। লসাগুর নিয়মটা হচ্ছে পনেরো ছিল আগে লিখবো, তারপর বারো ছিল লিখবো, তারপর একটা দাগ দিব এভাবে। এখন এই দুইটাকে একই সংখ্যা দিয়া ভাগ দিব। তো তিন দিয়া ভাগ যায়, তো তিন দিয়ে যেহেতু ভাগ দিব তিনটা বামে লিখবো, তিন দিয়ে প্রথমে পনেরোকে ভাগ দিব, তিন পাঁচে পনেরো, তারপর কমা দিব, তিন দিয়ে আবার বারোকে ভাগ দিব, তিন চারে বারো, তো চার লিখবো। এখন এখানে পাঁচ আর চার আছে, এই দুটাকে কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে এই নিচেরগুলো আর পাশেরগুলো গুণ দিব। তো তিন গুণ পাঁচ গুণ চার, তো তিন দিয়ে পাঁচকে গুণ দিলে হয় তিন পাঁচে পনেরো, পনেরো দিয়ে চারকে গুণ দিলে চার পনেরো ষাট, তো ষাট হবে। তো এখানে লসাগু হচ্ছে ষাট পাইছি, এখানে ষাট ছিল তো ষাটটা লসাগু করছি। তো এটা হচ্ছে রাফ করেছি এই জন্য এটা গোলদাগ দিয়ে দিচ্ছি, আপনারা অনুযায়ী করে নেবেন। তো এই নিচের পনেরো দিয়া এই ষাটকে ভাগ দিব, চার পনেরো ষাট, তো চার হয় ভাগফল, সেই চার দিয়ে আবার উপরে চারকে গুণ দিব, চার চারে ষোলো হয়েছে, তো ষোলো লিখবো, মাঝখানে যোগ ছিল যোগ দিব। এখন এই বারো দিয়ে এই ষাটকে ভাগ দিব, পাঁচ বারো ষাট, তো ভাগফল পাঁচ হয়, পাঁচ দিয়ে আবার এই উপরেরটাকে গুণ দিব, তো পাঁচ দিয়ে তেরোকে গুণ দিলে হয় তেরোকে তেরো তেরো তিন ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাউন্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, তো এখানে পঁয়ষট্টি লিখে দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, নিচে ষাট ছিল ষাট লিখবো, আর হচ্ছে এখানে হচ্ছে একক ছয়, এখানে একক পাঁচ, ছয় আর পাঁচ যোগ করলে হয় এগারো, এগারোর এক হাতে আছে হচ্ছে এক, এক যাবে হচ্ছে এখানে সাত, সাত রেখে আট, তো এক পঁয়ষট্টি আর ষোলো যোগ করলে হয় হচ্ছে একাশি। এখন কিন্তু এই নিচেরটা আর উপরেরটাকে একই সংখ্যাতে ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে ভাগ যায়, তো তিন বিশে ষাট, তিন বিশে ষাট, আর তিন দিয়ে যদি একাশিকে ভাগ দেই তাহলে হয় হচ্ছে আটকে প্রথমে যদি দেই তিন দোকানে ছয় দুই, তো এখান থেকে দুই তিন সাত একুশ, অর্থাৎ সাতাশ হয়, তিন সাতাশে একাশি। তো এখানে উপরে পেয়েছে হচ্ছে সাতাইশ আর নিচে পেয়েছে হচ্ছে বিশ। তারপরে হচ্ছে এখন নিচেরটা ছোট উপরেরটা বড়, তো নিচে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ থাকলে নিচেরটাতে উপরেরটাকে ভাগ দিতে হয়, তো বিশ দিয়া এই সাতাশকে ভাগ দিব, তো বিশ অক্ষে বিশ। এখন বিয়োগ করবো, সাত থেকে শূন্য বিয়োগ করলে সাত, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, তো ভাগফল হচ্ছে এখানে এক আর ভাগশেষ সাত, তো ভাগফলটা পাশে লিখবো, নিচে বিশ ছিল বিশ লিখবো, আর ভাগশেষ সাত ছিল সেই সাতটা উপরে দিব। তো এটাই হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান করব। তো আট নং প্রশ্নটি হচ্ছে এক সমস্ত পনেরো ভাগের সাত যোগ পাঁচ ভাগের তিন, তো এটা হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে দেখুন একটা মিশ্র ভগ্নাংশ আছে, তো এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশটাকে ভাঙাইতে হবে। নিচে পনেরো ছিল পনেরো লিখবো, এই পনেরো দিয়ে পাশেটাকে গুণ দিতে হবে, পনেরোকে পনেরো, সেই পনেরো দিয়ে আবার উপরে সাতকে যোগ করতে হবে, পনেরো আর সাত হয় হচ্ছে বাইশ, তো এখানে বাইশ লিখবো, তারপরে যোগ ছিল যোগ দিব, নিচে পাঁচ ছিল পাঁচ দিব, উপরে তিন আছে তিন লিখবো, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে দেখুন এখানে পনেরো এখানে আছে পাঁচ, তো এটা ভিন্ন, তো এটা হচ্ছে লসাগু করতে হবে, তো পনেরো আর এখানে পাঁচ, তো আমরা পাশে রাফ করতেছি। এখন পনেরো আর পাঁচকে একই সংখ্যা দিয়ে ভাগ দিব। তো পাঁচ দিয়ে কিন্তু ভাগ যাচ্ছে, তিন পাঁচে পনেরো, তো ভাগফল তিন হয়, সে ভাগফলটা নিচে লিখবো। পাঁচ দিয়ে একে পাঁচকে ভাগ দিব, পাঁচকে পাঁচ। এখন নিচে আছে তিন আর এক, এই দুটো কিন্তু একই সংখ্যা দেওয়া ভাগ যাচ্ছে না। তাহলে কি করতে হবে, এখানে পাশেরটা নিচেরটা গুণ দিতে হবে, পাঁচ গুণ তিন, একটি কিন্তু আর গুণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এক দিয়ে যারে গুণ দিব সেটাই হয়। তো তিন পাঁচে পনেরো হয়। তো লসাগু আমরা পাইছি হচ্ছে পনেরো, আমরা রাফ করে দিই, রাফটা গুল দাগ দিয়ে আটকে দিচ্ছি। তো লসাগু পনেরো পাইছি, তো একটা বড় করে দাগ দিয়া এখানে পনেরো লিখে দেব। এখন কাজ হচ্ছে এই নিচে যে পনেরো ছিল সেই পনেরো দাগে এই পনেরোকে ভাগ দিব। আগে হচ্ছে বাম পাশ থেকে কাজ শুরু করব। তো নিচের পনেরো দিয়ে পনেরোকে ভাগ দিলে ভাগফল হয় এক, কারণ পনেরোকে পনেরো ভাগফল এক, সেই এক দিয়ে আবার উপরে যা ছিল তাকে গুণ দিতে হয়। তো এক দিয়ে বাইশকে গুণ দিলে হয় বাইশকে বাইশ, পরে যোগ ছিল যোগ দিব। এখন নিচে পাঁচ, পাঁচ দিয়ে আবার এই পনেরোকে ভাগ দিব, পাঁচ তিন পাঁচে পনেরো, তো ভাগফল তিন হয়, সেই তিন দিয়ে আবার এই উপরে তিনকে গুণ দিব, তিন ত্রিকে নয়। তারপর হচ্ছে সমান দিব, নিচে পনেরো ছিল পনেরো লিখবো। এখন নয় আর দুই যোগ করলে এগারো, এগারোর এক হাতে আছে এক, এক আর দুই তিন, অর্থাৎ বাইশ আর নয় যোগ করলে হয় একত্রিশ। এখন নিচে পনেরো উপরে একত্রিশ, এই দুইটাকে কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। যেহেতু ভাগ যাচ্ছে না তাহলে হচ্ছে নিচে পনেরো দিয়ে উপরে একত্রিশকে ভাগ দিতে হবে, কারণ হচ্ছে নিচেরটা ছোটো উপরেরটা বড়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ থাকলে অবশ্যই তাকে ভাগ দিতে হবে। তো পনেরো দিয়ে এখন একত্রিশকে ভাগ দিব। আগে দেখতে হবে নিচের সংখ্যা আর উপর সংখ্যা এই দুটাকে একই সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা। যদি ভাগ যায় তো ভাগ দিব, আর যদি ভাগ না যায় তাহলে কি করব, নিচেরটা দিয়ে উপরেরটারে ভাগ দিয়ে দিব। তো পনেরো দোকানে তিরিশ, তো এক থেকে শূন্য বিয়োগ করলে এক, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, তো ভাগফল পাইছি দুই আর ভাগশেষ পাইছি এক। তো ভাগফলটা হচ্ছে পাশে লিখবো, পরে একটা দাগ দিব, বা নিচে পনেরো ছিল পনেরো লিখবো, আর ভাগশেষ এক ছিল সে একটাও পরে লিখবো। তো আট নং প্রশ্নটির উত্তর হচ্ছে দুই সমস্ত পনেরো ভাগের এক। তো এটা হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান। এটা রাফ করে সেটা গুল দাগ দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে রাফটা অনুযায়ী করে নেবেন। তো এটা হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান।